নমস্কার সকল দিদিভাইদের and welcome to BanarasiNiketan. Banarasi নিকেতনে দুর্গাপুজোর কালেকশনের প্রচুর কেনাকাটা চলছে সব শোরুমের সঙ্গে সঙ্গে আমাদের কলেজ স্ট্রিটের ইউনিট টু শোরুমেও কিন্তু তোমরা আসতে পারো। জাস্ট একটুখানি যুগলের মিষ্টির দোকানটা দিয়ে সিঁড়ি ইউজ করে আসতে হবে। মনে রাখবে staircase is our entry. Staircase বা সিঁড়িটা ধরে তোমরা কলেজ স্ট্রিট শোরুমে আসতে পারো। বাট আজকের কালেকশন পুরোপুরি পুরো দস্তুর BanarasiNiketan, শ্যামবাজার পাঁচমাথার মোড়, বিধান সরণি শোরুম থেকে দেখাচ্ছি। এই ধরনের pochampally প্রত্যেক শোরুমে নির্দ্বিধায় গিয়ে দেখতে পারো, কোনো প্রবলেম কোনো অসুবিধা হবে না। সব জায়গায় অ্যাভেলেবেল আছে এরকম কালেকশন। অ্যান্ড শাড়িগুলো দেখো, সব হান্ড্রেড পার্সেন্ট পিওর pochampally, দারুণ সুন্দর প্রাইস আসবে, বিউটিফুল দেখতে হবে। জাস্ট শাড়িগুলো দেখো দিদিভাই। সঙ্গে বলে দিই, official entry of College Street unit two showroom is first of August. First of অগস্টে অফিসিয়াল এন্ট্রি হবে। তার আগে এখনো পর্যন্ত তোমরা যে আজকে সানডে আমাদের স্টক রিলোকেট হচ্ছে, তো তোমরা যারা আসবে নতুন শোরুমেই দেখবে। জাস্ট শাড়িটা দেখো, অসাধারণ সুন্দর pochampally শাড়ি। আঁচলটা এরকম ব্লু, বর্ডারটা ব্লু, বডিটা এরকম প্যারেট গ্রিন কালার, বিউটিফুল সুন্দর জারির বর্ডার, অল ওভার ইটকাত কাজ, silk market tag, and this is the sari. Beautiful sari, দারুণ সুন্দর দেখতে, অসাধারণ piece, dual tone parrot green কালারের সঙ্গে প্রত্যেকটিতে থাকবে এরকম ধরনের একটা ব্লাউজ পিস। দেখো এই যে শাড়িটার দাম, এই শাড়িটার দাম nine thousand three hundred and fifty and এই শাড়িগুলো nine thousand two hundred and eight thousand nine hundred থেকে শুরু। আমরা তোমাকে প্রত্যেকটি রেঞ্জ দেখাবো। এই শাড়িটা nine thousand two hundred and fifty, booking number হলো nine zero seven three zero eight double one, এই হলো বুকিং নাম্বার। এটা হচ্ছে আঁচল। পরের pochampally collection, beautiful Pochampally, hundred percent made of pure double ikat process, and this is the total sari look. দেখো এটা পিঙ্ক বাই ব্ল্যাক, আমি শাড়িটা একটু খুলেও ধরবো। পিঙ্ক বাই ব্ল্যাক, সুন্দর শাড়ি, ব্ল্যাক কালারের আঁচল, ব্ল্যাক কালারের বর্ডার, উইথ বডিতে এরকম shaded pink with black border, beautiful looks, অসাধারণ দেখতে শাড়ি, অসাধারণ দেখতে, একটা বিউটিফুল কালার কম্বিনেশনের শাড়ি। Coming on to the next color is another beautiful color and you will love all the color you see. আসুন না দিদি, বলুন কি দেখতে হবে বলুন। দেখো না গোপালদা কি আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ওইটাও nine thousand three hundred and fifty, এইটাও nine thousand three hundred and fifty. And তার সঙ্গে তোমাদেরকে এরপরে আমরা দেখাবো কিছু একটু আরেকটু কম রেঞ্জে, পিওরের তো সব দামি আর কমের মধ্যেই হবে, আরেকটু কম রেঞ্জে দেখাবো। দেখো
আর কি আছে? আর কিছু না, দুটো মেয়ে দেখতে হবে।
বিউটিফুল বিউটিফুল, অসাধারণ পিস। ওইটাকে তাহলে রিটার্নে রাখবে। হ্যাঁ, উনি ডিজাইনার দেখবে কি পিওর সিল্ক দেখবে, দেখে নাও। ডিজাইনার তো এই সেকশনে দেখতে পাবো, আসুন ওখানটা চলে আসুন। এই যাচ্ছে টোটাল শাড়িটার লুক। এটা ডুয়েল টোনিশ ব্লু, তার সঙ্গে রয়্যাল ব্লু কম্বিনেশন, অসাধারণ piece. And this is the look. দাও ওনাকে শাড়ি দাও। Coming on to this one, এই শাড়িটার দাম পড়ছে তোমাদের জন্য eight thousand nine hundred and fifty, আট হাজার নশো পঞ্চাশ টাকা, এইট নাইন ফাইভ জিরো। অসাধারণ বিউটিফুল প্রাইস। আমি আবারও বলছি, প্রাইস is beautiful, দারুণ price. Eight thousand nine hundred and fifty রুপিসের এই pochampally, এইরকম ধরনের পুরো হ্যান্ড ওয়ার্ক বর্ডার অ্যান্ড এরকম ক্রস রানি কালারে অসাধারণ সুন্দর শাড়িটি কিন্তু তোমাদেরকে আমাদের শ্যামবাজার কলেজ স্ট্রিট কাঁচরাপাড়া বারাসাত শোরুম থেকে এসে কালেক্ট করতে হবে। প্রত্যেকটি শোরুমে নিজস্ব স্টক আছে কিন্তু দিদিভাই, এমন নয় যে তোমাকে যেই স্টক আছে এটা দেখে নিতে হবে, সব শোরুমে নিজস্ব স্টক আছে। এই যে শাড়িটা দেখছো, এইটাও আট হাজার নশো পঞ্চাশ টাকা range, eight nine five zero. আচ্ছা, বুকিং নাম্বার আবারও বলে দিই, eight zero one seven zero four double nine double six. এই যাচ্ছে পরেরটা, ডুয়েল টোনিস তুতে কালার, তার সঙ্গে রানী কালারের আঁচল বর্ডার অ্যান্ড অল ওভার বডিতে এরকম ধরনের রানীর মধ্যে বুটি। Coming on to this yellow color sari, just look at the sari. একটুখানি এসে দেখো শাড়িখানা কত সুন্দর। Eight thousand nine hundred and fifty. Look at the sari, just a beautiful piece, অসাধারণ দেখতে। And what a beautiful sari this is,
না, ওইটা না,
beautiful. দেখো সুপার সুন্দর, এটা লেমনিশ ইয়েলো কালার, ব্লু কালারের আপার বর্ডার, এই জায়গায় পুরো পোচমপল্লীর উইভ। প্রত্যেকটা শাড়ির কম্বিনেশন একটুখানি ফলো করো দিদিভাই, আমরা চেষ্টা করছি একদম সুন্দর সুন্দর কম্বিনেশন দেখাতে। আর তার সঙ্গে সঙ্গে স্টকটা কেমন লাগছে একটু আমাদেরকে জানিও, কালার কম্বিনেশন কেমন লাগছে, শাড়িগুলো কেমন লাগছে, এটা কিন্তু সব থেকে বড় ইম্পর্টেন্ট জিনিস। যেরকম ব্ল্যাকে ইয়েলো কালারের শাড়িটি দাম পড়বে আট হাজার নশো পঞ্চাশ টাকা, অ্যান্ড শাড়িখানা কত সুন্দর তৈরি হয়েছে দেখো। প্রাইস দেখো, কোনোটায় একশো টাকা বেশি, কোনোটায় একশো টাকা কম হবে, ওইটা খুব একটা ইম্পর্টেন্ট নয়। তার আগের থেকে ইম্পর্টেন্ট হলো স্টকটা কিরম দেখাচ্ছি, কালার কম্বিনেশন কিরম দেখাচ্ছি। দেখো বিউটিফুল বিউটিফুল বিউটিফুল, দেখো সুপার সুপার সুন্দর দেখতে, অসাধারণ পিস। ব্ল্যাক এর সঙ্গে এখানে রানীর সঙ্গে এখানে একটা মাস্টার্ড ইয়েলোর যে মিনাটাকে করেছে না, এই প্রত্যেকটা উইভিং করতে কিন্তু দিদিভাই প্রচুর কষ্ট হয়। সঙ্গে সঙ্গে সেমি পোচমপল্লীর কালেকশন তো শোরুমে রয়েছেই, বাট আজকে পিওরের কালেকশনটা তোমাদের কেমন লাগছে একটু বলতে হবে। যেরকম এই কালার কম্বিনেশনটা আমরা বানিয়েছি, জাস্ট দেখো, জেনারেলি সব জায়গায় পাওয়া যাবে না।
এরকম ধরনের একটা অন্য লেভেলের একটা অয়েলি মানে প্যারেট গ্রিন, তার সঙ্গে একটা ব্লু কম্বিনেশন is হাটকে, একদম অন্য লেভেলের কম্বিনেশন। বর্ডারটাও সুন্দর, এখানে বুটির কন্ট্রাস্টটা দেখো, দু রকমের কম্বিনেশন দেওয়া। এইসব ছোট ছোট জিনিসগুলো না এক একটা শাড়ির মধ্যে দুশো একশো টাকার ডিফারেন্স তৈরি করে দেয়। ওই জিনিসগুলোকে হয়তো বা আমি যদি না বলি, আমাদের দিদিভাইরা কিন্তু ওরকম পারফেক্টলি বুঝতে পারবে না। হ্যাঁ, এই একটা জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্টলি বোঝা দরকার। যেরকম এই শাড়িটা ডাবল কন্ট্রাস্টের সঙ্গে এইটার সঙ্গে একটা এখানেও দেওয়া হয়েছে। এইটার দাম হলো ন হাজার তিনশো পঞ্চাশ টাকা রেঞ্জ, আবার কোনোটা আট হাজার তিনশো পঞ্চাশ হবে, ঠিক আছে, আট হাজার নশো পঞ্চাশ হবে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আঁচল। অ্যান্ড দেখো এই শাড়িটা পোচমপল্লীর কালেকশন BanarasiNiketan-এর আমাদের মেন ব্রাঞ্চে যা আছে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যখন দেখতে আসবে you will love the collection of Pochampally. এবার ব্যাপারটা কি হয় জানো, পুজোর মধ্যে সবাই দিদিভাইরা একসঙ্গে একই সময় আসে। এই একটা জিনিস আমরা না খুব মানে খুব জেনুইনলি বুঝতে পারি যে প্রবলেমটা আমাদের সাইড দিয়ে তোমাদের সাইড দিয়ে কোন দিক দিয়ে কি কি হয়। এত ভেরিয়েশন থাকা সত্ত্বেও আমরা সবটা কোপ আপ করে উঠতে পারি না। দেখো এই শাড়িটা, এটা অনেকটা জাল প্যাটার্নে করা, এইখানটা কিন্তু এইটা এক্সট্রা ওয়ার্ক দেওয়া আছে। হ্যাঁ, এই বারফিটা, এই যে হালকা হালকা ছোট্ট মাইনিউট ডিফারেন্স গুলো, এইগুলো হয়তো চোখে ওরম ভাবে না পড়লেও, মানে এমনি দেখাতে গেলে চোখে ওরম ভাবে পড়বে না, বাট শাড়িগুলোকে একটু সুন্দর একটু অন্যরকম বানিয়ে তোলে। যেরকম এটা nine thousand three hundred and fifty শাড়িটা দেখো, আমি কুড়িটা ভেরিয়েশন দেখাচ্ছি আজকে দিদিভাই তোমাদেরকে। এর ভেরিয়েশন শোরুমে is unlimited, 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 মানে এত বেশি আছে ভাবনার বাইরে। আচ্ছা, এটা এরকম রানী বর্ডার গেল, এইটা দেখো ব্লু বর্ডার, ঠিক আছে, this is Rani border, রানী আঁচল, এটা ব্লু বর্ডার। এইটার দাম হলো eight thousand nine hundred and fifty, আট হাজার নশো পঞ্চাশ, মানে তুমি আট হাজার নশো পঞ্চাশও পাবে, আবার ন হাজার তিনশো পঞ্চাশও পাবে, দুটোই পাবে। বন্ধ হয়ে গেছে তো? হ্যাঁ জানি, দেখো আট হাজার, তাহলে ঠিক আছে, আট হাজার নশো পঞ্চাশও পাবে, আবার তোমরা ন হাজার তিনশো পঞ্চাশও পাবে। বিউটিফুল এরকম ধরনের একটা কালারের সঙ্গে ব্লু দিয়ে কন্ট্রাস্টে এরকম ইয়েলো মিনার টাচ, এখানে ব্লু টু ইয়েলো এরকম contrast, and it is looking very gorgeous, তাই না? জিনিসটা বেশ গর্জিয়াস এন্ড সুন্দর লাগছে। আবার ব্লু এর মধ্যে আমরা যখন আসবো পরেরটাতে, এইটা আবার parrot green contrast, parrot green না একটু পেস্তা গ্রিন টাইপের, দেখো এই কন্ট্রাস্ট, আমাদের সকল দিদিভাইদের ইউটিউব থেকে ফেসবুক টু ইনস্টাগ্রাম সকলকে বলা, তুমি BanarasiNiketan-এর মেন ব্রাঞ্চ শ্যামবাজার সঙ্গে আমাদের unit two mega showroom of college স্ট্রিটে আজকে থেকেই আসতে পারো। আমাদের দেখাতেও হবে আজকে থেকেই। খালি কষ্ট করে কলেজ স্ট্রিটে নিউ শোরুমটা এসে দেখে যেও। অসাধারণ এন্ট্রি পয়েন্ট, সামনে দিয়ে সিঁড়ি, পাঁচটা থেকে ছটা সিঁড়ি উঠলেই খুব ইজিলি তুমি অ্যাক্সেস করতে পারবে শোরুমটা। এই যাচ্ছে টোটাল লুকটা, দেখো দেখো শাড়িটা দেখো। শাড়ি মার্কেটে আর শোরুমে কিন্তু অভাব কোথাও নেই। There are so many saris in the showroom and market যে তোমাকে আমার কাছেই এসে শাড়ি দেখতে হবে এরকম কোনো মানে নেই। যেই শাড়িটা দেখালাম ওইটা ন হাজার ন হাজার দুশো একশো পঞ্চাশ, হ্যাঁ। But what makes the sari different from others is what you are showing and what color combination you are presenting. হয়েছে দিদিভাই তোমার সব? Thank you so much দিদিভাই। দেখো নিচে আরো কিছু প্রেজেন্টিং টু you. এই যে শাড়িটা, এটার মধ্যে আঁচলটা এটা থাকার সঙ্গে এই যে হাতি বর্ডারের মোটিভটাকে তোলা হয়েছে, সঙ্গে অল ওভার যে লতা জাল পোচমপল্লীর, সঙ্গে এই ময়ূরকণ্ঠী কালার, এই একটা শাড়ি হতে অনেকটা সময় লেগে যায়। আমাদের সময়, আমাদের সমস্যাটা এই জায়গাটাতেই সব থেকে বেশি হয়। It takes a lots and lots of time to make this sari. And এই যে শাড়িটা, এটার দাম পড়ছে তোমাদের জন্য ten thousand five hundred and fifty, দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা রেঞ্জ, ঠিক আছে? ঠিক আছে। Coming on to this one, Rama green to Rani, এই শাড়িটার দাম হচ্ছে eight thousand nine hundred and fifty. Just look at the sari. এইগুলোর সঙ্গেই আমাদের এই যে প্রিমিয়াম যে এই শাড়িগুলো দেখছো না, এগুলো সব আমাদের নিজস্ব কারিগর। এবার নিজস্ব কারিগর মানে কি, প্রত্যেক জনের সবার নিজস্ব কারিগর থাকে। দিস কারিগররা আমাদের সঙ্গে রিলেটেড ফ্রম লাস্ট, যখন থেকে শোরুম খোলা হয়েছে তবে থেকে এরা related with us. They make saris from for us and সবার জন্যেই। অ্যান্ড এই যাচ্ছে লোকটা, কিউরেট করার কাজ হলো আমাদের। অ্যান্ড এই যাচ্ছে টোটাল শাড়িটা eight thousand nine hundred fifty. দেখো আট হাজার নশো থেকে শুরু করে আমি দশ হাজার সাড়ে দশ হাজার অব্দি দেখালাম। এই শাড়িটা, এইটার দাম হলো টেন থাউজেন্ড, টেন থাউজেন্ড এই শাড়িটার দাম। শাড়িখানা কত সুন্দর, nine thousand nine hundred and ninety rupees এটার রেঞ্জ, দশ টাকা কম টেন থাউজেন্ড। এটা হলো ক্রস কালার, এই বডির কালারটা খুব ক্রস, দেখো দারুণ সুন্দর বডির কালারটা ক্রস, সঙ্গে এখানে একটা এই মোটিভের শাড়ি। জাস্ট লুকটা শাড়িটা, once you wear it I can guarantee you তোমার একবারও পিছনে তাকাতে হবে না। এই শাড়িগুলো যখন তুমি পরে বেরোবে, পিপল will ask you যে কোথা থেকে কেনা। এইটা যেরকম, এইটার দাম, এটার দাম হলো eight thousand nine hundred and fifty, আট হাজার নশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলি, এইসব শাড়ি যদি তোমরা কোনো জায়গায় সাত হাজার টাকায় দেখো, সাড়ে সাত হাজার টাকায় দেখো, জেনুইনলি বলবো নিও না, ঠিক আছে? সিল্ক মার্ক সার্টিফাইডও যদি দেখায় তাও নিও না, কারণ প্লাই যে কোথা থেকে কোথায় নেমে যাবে এইটা বোঝার মতন মানে ক্ষমতা প্রত্যেকটি মানুষের হয় না। একটা জিনিস বুঝতে হবে, যে যেই ট্রেডে আছে সে যেটা ডিফারেন্স অ্যান্ড লুপ হোলস গুলো বোঝে। এই যে সিল্ক মার্কের এই শাড়িটা যদি তুমি কোনো জায়গায় দেখো সাত হাজার পাঁচশো, হুম, please don't buy it, এটা আমি ডিরেক্টলি বলছি, কেন বা একটা আট হাজার সাত হাজার দেওয়া is a investment, মানে সবসময় ইনভেস্টমেন্ট। এই যে এইটা যে একবার ইনভেস্ট করলে তা নয়, এই শাড়িটা কিন্তু সারা জীবনে। দেখো এই পোচমপল্লীটা রানীর সঙ্গে ক্রিম, জাস্ট পোচমপল্লীটা দেখো, what a beautiful Pochampally I am showing you. ক্রিমের সঙ্গে রানীতে, মা শাশুড়ি মা, ওয়েডিং শপিং, এনিথিং, পুজোর শপিং, অষ্টমীর দিনের সাজ, দশমীর সকালের সাজ, বাড়ির পুজো থাকলে সাজ, সবকিছুর জন্য এই শাড়িটি। এটার দাম হলো, এই যে স্পেসিফিক শাড়িটা দাম হলো ন হাজার তিনশো পঞ্চাশ। Coming on to this one, আট হাজার নশো পঞ্চাশ, eight thousand nine hundred and fifty rupees. এই একটা জিনিসে তোমরা বুঝতে পারবে না যে শর্টেজটা হয়েছে, সেই শর্টেজটা জানি না কতটা বুঝতে পারছো। এই একটা এই একটা শাড়িতে কিন্তু দামটা কমার একটা কারণ আছে, এটা তুমি বুঝতে পারবে কেন। প্রত্যেকটি শাড়িতে এই লাইনটা ছিল না, এইটা দেখো যতক্ষণ না আমি বলবো বুঝতে পারবে না। এই হলো তফাৎ। একটা শাড়ি ওখান থেকে দেবে, আহ ওখান থেকে একটা শাড়ি দাও, তোমার ওখান থেকে আর একটা শাড়ি দাও, হ্যাঁ দুটো শাড়ি দাও, দুটো শাড়ি দাও। দেখো যেই শাড়িগুলো দেখালাম এই জিনিসগুলো বুঝতে পারার তফাৎ দেখো, ঠিক আছে? এই শাড়িটা কিন্তু নেই, এই শাড়িটা কিন্তু নেই, না এইদিকে আছে না এইদিকে আছে। এইটার টাইম অফ উইভিং এইটার থেকে আরো পাঁচ ঘন্টা কম। এই বুঝলে? এবার এইটা যতক্ষণ না আমি তোমাকে বলবো you will not understand. এবার বলবে যে দাদা লুকসে তো কোনো চেঞ্জ আসছে না। নমস্কার দিদি ভাই, দু মিনিট। হ্যাঁ, লুকসে তো কোনো চেঞ্জ আসছে না, আসছে, হান্ড্রেড পার্সেন্ট আসছে। পরার পর লুকসে চেঞ্জ আসছে, যার চোখে ধরা ঠিক ধরবে, তার জন্য ডিফারেন্সটা কত হয়ে যাচ্ছে, সাড়ে চারশো কি পাঁচশো টাকার ডিফারেন্স হচ্ছে, ঠিক আছে? এই পাঁচশো টাকার ডিফারেন্সটা you have to adjust, ঠিক আছে? এইটার দাম হলো আট হাজার নশো পঞ্চাশ। অ্যান্ড লাস্ট শাড়ি, দু মিনিট দিদিভাই, হ্যাঁ হয়ে এসছে। লাস্ট শাড়ি is, একটু এগিয়ে আসো দিদিভাইকে দেখতে দাও। এই একটা শাড়ি আট হাজার নশো পঞ্চাশ টাকা রেঞ্জ। এই সিম্পল সিম্পল ছোট ছোট জিনিসগুলো এক একটা শাড়িতে এক এক ধরনের থাকে। এই কোনো কোনো উইভারের ওই আধ ঘন্টা কই চার ঘন্টাটা খুব বড় করে একটা ম্যাটার হয়ে যায় যখন শাড়ি আমরা শো করতে থাকি। এই হলো total logic of all the saris we show. আচ্ছা, এই হলো আজকের কালেকশন, পুরো কালেকশনটা আজকের এইটা দেখালাম। হোপফুলি তোমাদের কালেকশনটা ভালো লাগলো। অ্যান্ড বুকিং এর জন্য any booking related details nine zero seven three nine eight zero eight double one, eight zero one seven zero four double nine double six, এই দুটো হলো এনি বুকিং রিলেটেড ডিটেলস।
দেখা হবে তোমাদের সঙ্গে সকল দিদিভাইদের সঙ্গে পরের এপিসোডে। Till then bye bye, take care, পরের দিন দেখা হচ্ছে।